শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, এখন বাজে ভোর 5টা 10 মিনিট। আমরা সুরেশ্বর আড়তে আসছি। এখনও মাছ কেনা বেচা শুরু হয়নি মাঠে, আড়তে, মাছের আড়তে। কিছু সময়ের ভিতরে সুরেশ্বর আড়তে মাছের কেনা বেচা শুরু হবে পাইকারদের। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সুরেশ্বর আড়তের এই পাইকারদের যেই আড়ত সেটা
আপনি নেন, আপনি নেন, আমার কথা কি, আপনি নেন। 1600 টাকা, 1400 টাকা কেজি এটা মাছ বেশি না। কালকে একটা বেশি 1700 টাকা কেজি।
ভাই কত কেজি ভাই?
এইটা দে, বড় দে।
ভাই এই বড়টি কত কেজি? ওই তিনটা কত কেজি ভাই?
হ্যাঁ, এই তিনটা নেবেন?
ওই তিনটা,
এই তিনটা 2200 টাকা কেজি।
আর রিডা মাছটা?
রিডা মাছটা আর কয়েছে 1600 হলে ওজন দিবে।
তাহলে কি আত আবার হাতে লয়ে গেছে?
করে এক হারে দাও, 1600 হলে
গেছে। বিসমিল্লাহ করে দেন। 1 কেজি 400।
400। যা মন চাই 1600 করে। আবার আপনি ওই সকালবেলা কোনো ক্যাসাল দিয়ে মাছ বেচেন না, এটা কথা
কি আছে?
আরে দু
যা কইব তা
আপনি হোসেনের কথা তো মাছ বেশি না।
মাছ হলো বেড়ার, আমার কথা বেড়া মাছ বেশি
না। না, আমি হোসেনের কথা খাই। 1600 নিলে নেন, না নিলে ধুয়ে দেন। 1600, কোনো কথা নাই, সকালবেলা কোনো কেসাল নাই।
এই
দেন, এই 1600 করে হিসাব কর।
ইয়া লিটন ভাই 1 কেজি 400, 400 লাগছেন না?
কমাবো না, কমাবো না। হ্যাঁ, 90 গ্রাম ওটা তো বাদ হই।
নেন 50 টাকা।
300। কত করে বেচছিল কেজি ভাই? 400।
5200, কত ভাই? 400, 400 করবেন? 5400, আই 2800, I 2800, I 2800, I 2800, I 2800, I
কাকা 4500 টাকা কেজি যাইছি।
আছে ভাই। এবার পুরোটা 4000 টাকা রেখে দিন, 500 টাকা কম নিয়ে।
ভাই অল্প তুলে লেখান দি ভাই।
কোনটা বেশি সুবিধাজনক মাছ?
2000 রুপে মূলান।
এই দেখে বাইরে না, বেশ
চারটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত চারটা?
না বানি
চারটা কত
ভাই 5600 টাকা
রাখছেন? একটা মাছ ধরেন দি ভাই, হাত দিয়া। এই স্যার একটু ঘোরেন। হ্যাঁ, এই মাছটা একটু আপনি এই একটু সরেন। হ্যাঁ,
সাইড রাখো, সাইড দেওয়া যায়, সাইড সাইড রাখতে।
thank you, thank you, thank you.
5100, হ্যাঁ 200, 200, 300, 400, 5500 কে 500, 500, 5500, 5500, 5500, 5500, 5500, 500, 500, 5500 আলি এক আলি আছে, বেশি নেই। 5500, 500 কে 400 যায়, 500, 500 কইব কে? এই সারাতে এই ইয়া তুই ভাই যাই কই? এই তকিল ভাই, এই তকিল ভাই, হ্যাঁ হ্যাঁ 400 500 করবেন, 600, 600, 600, 600, 600, 600, 600, 600 করবেন কেউ?
ভাই 400 যায়। হ্যাঁ কইছি না
600 নাই, 5600 নাই, 5600 নাই, লন
5000 টাকা ভাই, 2000 টাকা দেন ভাই, গনে দেন, গনে দেন।
5400।
এই যে কি এবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ভাই লেখেন না ভাই, ভাই তিন
দেন 1100 টাকা আমি বাপু, 1100 টাকা হলে বাপু, 1150 টাকা দাম চাইছি, 1100 টাকা হলে বাপু।
পরে বেছেন আঙ্গাস নাই।
পরে বেশি আর আগে বেশি। 3 কেজি 300।
3 কেজি 300 পাঙ্গাস।